নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি পকোড়ার recipe আপনাদের সঙ্গে শেয়ার করেছি। খেতে অসম্ভব সুন্দর লাগে। সসের সঙ্গে বাড়িতে কোনো গেস্ট এলে আপনারা এটা সার্ভ করতে পারেন অথবা চায়ের সঙ্গেও সার্ভ করতে পারেন। মুড়ি তো পকোড়ার সঙ্গে খেতে ভালোই লাগে, মুড়ির সঙ্গেও আপনারা এই রকম পকোড়া সার্ভ করতে পারেন। পকোড়া তৈরি করার জন্য আমি চার পাঁচটা পেঁয়াজ মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি প্রয়োজন হয়। বড় বাটির এক বাটি মতো পেঁয়াজ আমি কেটে নিয়ে ছোট বাটির এক বাটি মতো বেসন আমি ব্যবহার করব। অ্যাড করছি পরিমাণ মতো লবণ পেঁয়াজের ওপর। ভালো করে লবণের সঙ্গে পেঁয়াজকে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এতে করে পেঁয়াজ অনেকটাই সফট হয়ে যাবে এবং পেঁয়াজ থেকে জল বেরিয়ে আসবে। দেখুন, আমি দিয়ে দিয়েছি বেসন, অ্যাড করছি কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট থেতো করে ও হাফ চামচেরও কম এক পিঞ্চ মতো খাবার সোডা। হাতে করে সমস্ত উপকরণ ভালো করে মেখে নিয়ে আমি প্রয়োজন মতো জল ব্যবহার করে এটা মেখে নিচ্ছি ব্যাটারটা। এইভাবে অল্প অল্প জল অ্যাড করে আপনারা প্রয়োজন মতো ব্যবহার করে জল মেখে নেবেন ব্যাটারটা। কড়াইতে তেল গরম হলে একে একে আমি দিয়ে দিচ্ছি পকোড়া। এইভাবে আপনারা পকোড়া ভেজে নেবেন। Recipe ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দেখুন, পকোড়ার এক সাইড ভালো করে ভাজা হলে আমি উল্টে দেব অপর সাইড ভাজার জন্য। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খুবই ক্রিস্পি হয়। এইভাবে আপনারা পকোড়া তৈরি করবেন বাড়িতে। পকোড়া ভাজা হলে প্লেটে আমি তুলে নিচ্ছি। আবারও সেকেন্ড ব্যাচের পকোড়া আমি দিয়ে দিয়েছি। ভালো করে সমস্ত পকোড়া ভেজে প্লেটে তুলে নিয়ে আমি একটা কারি পাতা স্টিককে সেই তেলেই হালকা করে ভেজে নিচ্ছি এবং সবশেষে আমি চারটে কাঁচা লঙ্কা তেলে হালকা করে ভেজে তুলে সার্ভ করছি পকোড়া। ধন্যবাদ।